হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আর আমার বর দুজনে খেতে বসে পড়েছি। আজ ছিল একাদশী, তো আমার শাশুড়ির তো একাদশী ছিল। তো যাই হোক, আমি ভেবেছিলাম আজকে আমি ডিম রান্না করব, অনেক দিন ডিম খাই না, কিন্তু ওই দেখো ডিমটা আর খাওয়া হয়ে উঠলো না, কারণ বাড়ির সামনে মাছআলা এসে গেছিলো। মাছ, রুই মাছ রেখেছিলাম। এবার বলি, রুই কাতলা দুটো মাছই না আমার বা আমার বরের কারোর ভালো লাগে না। আর ডাক্তারে পুরোপুরি আমার বরকে বলে দিয়েছে যে এই জাতীয় মাছ না খেতে, একমাত্র জ্যান্ত মাছই খেতে। তবুও রেখেছিলাম, তো আমি সেটাই রান্না করেছিলাম। ডাল, রুই মাছের ঝোল আর হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল দিয়েছিল। যে মাছের তেল কিন্তু খুব প্রিয় এখন। আগেকার দিনে মানুষ তো মাছের তেল খেতেই ভালোবাসতো না, আর এখন মনে হয় খুব কম মানুষ আছে যারা মাছের তেল খায় না। আর তার সাথে প্রত্যেক দিনে আমার বরকে লেবু, শসা এগুলো রাখি। তো ভালো থাকতে থাকতে যে সময় কখন খারাপ হয়ে যায়, আবার খারাপ সময় থাকতে থাকতে কখন ভালো হয়ে যায় বোঝাই যায় না। সত্যি কথা, এ বছরটা শুরু হয়েছে না, মানে প্রথম বছরের প্রথমেই শরীর খারাপ, তারপরে মাঝেও শরীর খারাপ, বছরটা যেন শরীর খারাপ শরীর খারাপেই মানে কেটে যাচ্ছে। তো প্রথমে হলো আমার বরের জন্ডিস, তো জন্ডিসটা যাই হোক সারানো হলো। এখন আবার কাল রাত থেকে তার হয়েছে প্রচণ্ড বুকে ব্যথা। তো বুকে ব্যথার জন্য তো ছটফট করছিল এক প্রকার, কতটা ছটফট করছিল মানে চোখের সামনে না দেখলে তো বোঝা যায় না না। আমি বারবার বলছিলাম ডাক্তার কাছে চলো, রাত্রিবেলা, তবুও যায়নি। যাই হোক, তো আজ তারপরে যাই হোক বুকে ব্যথা, এই ওষুধ সে ওষুধ খেয়ে গ্যাসেরও ব্যথা না কিসের ব্যথা বোঝা যায় না। তারপর বলছে ঠান্ডার জন্য হয়েছে, অনেক ওআরএস টোআরএস খেয়েছে, যেহেতু দিনের বেলা মার্কেটে বেরোয় অনেক ওআরএস টোআরএস খেয়েছে, এই কারণে হতে পারে। তো দিব্যি ভালো আছি। ভগবানের কাছে সারাক্ষণ একটা জিনিসই বলি, এই ভালোটুকু ভালো থাকতে দে ভগবান, দাও দয়া করে দাও, সুস্থ রাখো। সুস্থ থাকলে দেখো পয়সা কম থাকলে কোনো সমস্যা নেই যে কোনো মানুষের, আমাদের জন্য বলছি না, তবে আমার একদম পয়সা কম আছে এটাও না। অনেক মানুষ আবার আমাদের প্রথম থেকেই ভেবে জেনে আসে যে একদম সত্যি কথা, ঠিক একদম না খেতে পাই এরকম তো না, খেয়ে দেয়ে ভালোভাবে জীবনযাপন করার মতো ভগবান হয়তো ক্ষমতা দিয়েছে আমার বরের। কিন্তু এই শরীর খারাপ জিনিসটা সত্যি কথা আমার বরের না মনে হয় প্রথম থেকেই শরীর খারাপটা পিছু ছাড়ে না। বছরের প্রথম হতে না হতেই ওই যে জন্ডিস হলো, তারপর এখন আবার সেই বুকে ব্যথা। দেখো দিব্যি ছিলাম, সব কিছু ভালো ছিল, সব কিছু ভালোর মধ্যেও হঠাৎ হঠাৎ করে এই সমস্যাগুলো এসে যায়। যাই হোক, ভগবান হয়তো পরীক্ষা নেয়, আর খারাপ মানে শরীর খারাপ হয়েছে সেরেও যাবে, মনে প্রাণে ভগবানকে জানি সারিয়ে দেবে। কিন্তু এই এক আধটা দিনের এই যে কষ্টটা আমার বর পায়, এটা সহ্য হয় না। আর দেখবা শরীর খারাপ হলে যদি নিজের মানুষের শরীর খারাপ হয় না, তখন দেখবা অটোমেটিকলি তোমার আর বিরক্ত, কিচ্ছু ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না, সত্যি কথা কিচ্ছু ভাল লাগে না। আমারও সেম হচ্ছে, জানি না বছরটা কেন এরকম শরীর খারাপ শরীর খারাপ কাটছে। সামনে পয়লা বৈশাখ, মঙ্গলবার দিন, ভগবান কাছে সত্যি কথা বলছি, ঠাকুর মহাদেব সবাই শোনো, মাতারা, একটাই রিকোয়েস্ট, তোমাকে এত বিশ্বাস করি। আমার এমন কি আমার এই রিসেন্ট আমি যখন ফোনে পড়ছিলাম যে আমার রাশিফলে লেখা রয়েছে কী হলে সুরাহা পাবো জীবনে, তো ওখানে কিন্তু কোনো তাবিজ কবজ, কোনো মন্ত্র, কোনো মালা, কোনো জপ কিচ্ছুর কথা লেখা ছিল না। ওখানে না একটা জিনিস লেখা ছিল যেটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, সেটা হচ্ছে ভগবানের পরে বিশ্বাস রাখলে আমার নাকি সব ভালো হবে। আমার রাশির ক্ষেত্রে লেখা আছে, কতটা ঠিক কতটা ভুল জানি না, তবে ওই যে বিশ্বাস, বিশ্বাস করি তো আমি সত্যি বিশ্বাস করি ভগবানকে। একমাত্র ভগবান ছাড়া আমার মনে হয় দুনিয়ায় কেউ নেই, মানে এত কাছের আমি ভগবান ছাড়া হয়তো কাউকেই মনে করি না। তারপরে তো মা বাবা, বর, ছেলে সবাই আছে, কিন্তু ওই যে ভগবানকে সত্যি অনেক বিশ্বাস করি। ভগবানের কাছে একটাই প্রার্থনা, মা কালীর কাছে একটাই প্রার্থনা, ঠাকুর আমার বরকে সুস্থ রাখো, আমার সন্তানকে সুস্থ রাখো, আর কিছু দরকার আর নেই। আর অবশ্যই আমাকেও সুস্থ থাকতে হবে, আর ভগবানকেও সুস্থ থাকতে হবে সবাইকে ভালো রাখার জন্য। তো নতুন বছরটা যেন ভালোভাবে শুরু হয়, পয়লা বৈশাখের পর থেকে এই রোগ ব্যাধিগুলো যেন দূর হয়ে যায় ঠাকুর, আর কিচ্ছু চাই না। ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই। সুস্থ থাকুকলে জীবনে সব রকম আনন্দ সেলিব্রেট করা যায়। তো কাল পর্যন্ত দেখো ভিডিওটা, কালকে কালকে আমার বরের কোনো সমস্যা ছিল না, এটা হট করে রাত থেকে শুরু হয়। যাই হোক, ও ঠিক হয়ে যাক, আর কিছু বলার নেই। চলো টাটা।